আসসালামু আলাইকুম এই বাচ্চা সহ এক দুই তিন চার পাঁচ এই পাঁচজন সরি ছয়জন ছয় জনের মধ্যে এখানে পাঁচ জনের শিশু বলা চলে আর একজন তুমি কোন ক্লাসে পড়ো আপু ইন্টার ফার্স্ট ইয়ার ইন্টার ফার্স্ট ইয়ার তার মানে ওর বয়সও তো কম এই অবস্থাতে রোড অ্যাক্সিডেন্টে বাবা তোমার আব্বু কি করতো অটো রিক্সা চালাইতো রোড এক্সিডেন্টে মারা গেছে আপনারা দেখছেন যে এর আগে আমি বিশ হাজার টাকার একটা আর্থিক সহায়তা ওদেরকে ঈদের ড্রেস কিনে দেওয়ার জন্য দিছিলাম পাশাপাশি কথা দিয়ে গেছিলাম যে এক লক্ষ টাকা দিব এটা কিভাবে ম্যানেজ করব এটা জানি না এক লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিছিলাম ভাই এই তো আচ্ছা স্থায়ী একটা সমাধান ঈদের আগেই ঈদের আগে বলতে আজকেই দিব হ্যাঁ টাকাটা পাশাপাশি আপনাদেরকে একটু মেসেজ দেই আমার বাড়ি হচ্ছে জামালপুর হাসান ভাই আমার বাড়ি জামালপুরে হ্যাঁ আর এখানে কোথায় দিচ্ছি দা দু হাজারে জামির জুড়ি দু হাজারের ভিতরে আর কি দু হাজারের ভিতরে আপনি এলাকার না এনাকে যদি এক লক্ষ টাকা হাসান ভাই দিচ্ছে আরো দশ হাজার বারো হাজার এক লাখ বারো হাজার আরও আমি দিছিলাম আরও বিশ তাহলে কত হইলো আমাদের পক্ষ থেকে আসতে প্রায় হ্যাঁ এক লক্ষ বত্রিশ হাজার টাকায় যে আমরা দিচ্ছি হ্যাঁ যেগুলা দিচ্ছি তো দিচ্ছি এখন যে এক লাখ টাকা দিচ্ছি এটা কিন্তু ওনার উপকার হবে অবশ্য অভিশয়ে অবশ্য উপকার না উপকার বেশি হবে এটা আসলে ভাষায় বলা যাবে না আমারও কষ্ট হচ্ছে কথাটা বলার কারণ ওনার যে ছয়জন ওনার বাবা নাই কিন্তু আপনি প্রথমে বিশ টাকা দিয়ে গেছেন এমন প্রতিশ্রু মানে প্রতিশ্রুতি দিচ্ছেন আপনি যদি যদি একটা সমাধান হয় আপনি আরো এক লাখ টাকা দিবেন কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো জায়গায় ওদের কি মনে হবে আমি জানি না মানে ওরা সমাধান সমাধান কি করছে মানে করতেছে কি না এটা আপনি এখনো দেখেন নাই কিন্তু আপনি বলছিলেন ঈদের এর মধ্যে যে এসে দিছেন এদের যে উপকার হবে অনেক অনেক বেশি উপকার হবে অনেক আমি আমি চিন্তা করছিলাম কি ভাইয়া জানেন যে আমি তো আপনার কাছেও শুনছি যে যে ফান্ডিংটা উঠছে আসলে এটা এনাফ না হ্যাঁ এই ছয়টা বাচ্চাকে নিয়ে ওনার মা এখন এটার এটা চল্লিশ দিন হয় নাই ওনার মা এখন কি করবে হ্যাঁ এটা একটা বিষয় পাশাপাশি আমি কথাটা বলতেছিলাম যে আমার বাসা জামালপুরে এটা হচ্ছে কোথায় চট্টগ্রামের দোহাজারি চট জামালপুরের ছেলে এখানে খবর পাইছি মিডিয়ার মাধ্যমে এই যে মিডিয়াটা আমরা এই মিডিয়াটাকে কত ভালো কাজে ইউজ করতে পারি আপনি চিন্তা করতে পারছেন চট্টগ্রাম মেডিকেলে এখান থেকে ব্লাড ই সরি পায়খানা প্রস্তাব এখান থেকে করত। পুরো চিকিৎসার দায়িত্ব আমার নেওয়ার পরে কত পরশুদিন দিন অপারেশন হয়েছে ওষুধ থেকে শুরু করে এভরিথিং খরচ হাসান ভাই দিয়ে আসছি হয়তো রিলিজ হয়ে যাবে আরো ছয় সাত মাসে ওষুধ যা লাগে তাহলে আমরা এই প্ল্যাটফর্মটাকে কত ভালো কাজে খাটাইতে পারি ওই বাচ্চার ছবিটা নিয়ে আর একজন পোস্ট দিয়ে বললো যে এখানে বিকাশে টাকা পাঠান দুঃখজনক এই যে ফ্যামিলিটাকে আমি দেখাচ্ছি এখানে কোনো বিকাশ নাম্বার থাকবে না আমার কোনো ভিডিওতে নাই যে এই যে এরা অসহায় টাকা পাঠান টাকা পাঠান এটা আমি করি না কেউ করলে সেটা অন্য কথা দেখেন যদি একটু সৎ থাকা যায় তাহলে আপনি জামালপুর থাকেন অন্য দেশে থাকেন যেভাবে থাকেন না কেন ঠিক এই মিডিয়াটাকে কাজে লাগাইয়ে দেখেন আমরা আজকে কোন জায়গায় চলে এসেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা কে দিবে ওনাকে এক লক্ষ বত্রিশ হাজার টাকা কে দিবে কিছু হলেও সাপোর্ট হবে যদি মিডিয়াটাকে আমরা ভালো কাজে লাগাইতে পারি এবং নিজের ভিতরে অনেস্টি রাখতে পারি সততা সবচেয়ে বড় জিনিস আপনি মানবতার ফেরিওয়ালা কিন্তু আপনার নয়শয় তাহলে এই মানবতা ফেরিওয়ালার আপনি নয়শই করে আর জনকে আপনি বিপদে ফেললেন আর জনকে আপনি বিপদে ফেললেন এই জন্য আমি নাম্বারই দিই না ওপেনে আমার খুব কাছের একজন ভাই হ্যাঁ সে আমার সাথে কন্টাক্ট করে এখানে দেখেন তো ভাইয়া এক লক্ষ টাকা গুনাই আছে হ্যাঁ এই এখানে গুনাই আছে হ্যাঁ এই এক লক্ষ টাকা সে পাঠাইছে হ্যাঁ আমি তুলে দিলাম পাশাপাশি এই ধরনের ভিডিওগুলো প্রচুর শেয়ার করবেন সামাজিক কাজ আগাই যাক আমাদের আমাদের কালকে একটা ঘর উদ্বোধন হবে প্রায় আড়াই লক্ষ টাকা খরচ যেখানে খরচ আরো কম হওয়ার কথা ছিল আড়াই লক্ষ টাকা দিয়ে যে ঘরটা করতেছি সাপের সাথে বসবাস করত আর একটা ঘর হবে ওই আঠারো বছর একটা জায়গাতে শুয়ে আছে ওটা ঈদের পরে কাজ শুরু করব। তো এই যে ভালো কাজগুলা এগুলা কেউ অপপ্রচার করে ওই টাকা নয় সই করে অথবা এই যে আমাদের ভিডিও কপি করে ওইখানে নাম্বার দিয়ে এই কাজগুলাকে নষ্ট করবেন না আর ভাইয়া এই টাকাটা তাহলে তুলে দিই হ্যাঁ ওইখানে আছে না আপনি দেন হাসান ভাইয়া আপনি দেন আমার বড় ভাই আপনি হ্যাঁ আচ্ছা দেন তো ভাইয়া টাকাটা হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা ঠিক আছে ফাইন তাহলে আমরা এই টাকাটা ওনাকে তুলে দিলাম পাশাপাশি যে পাঠাইছে হ্যাঁ তার জন্য দোয়া করবা আর তোমাদের কোনো সমস্যা হইলে হ্যাঁ পার্সোনালি আমার নাম্বার তো হয়তো হাসান ভাই ভাই নাম্বার আছে হ্যাঁ নাম্বার আছে আপনি কন্ট্যাক্ট করবেন হ্যাঁ আমরা এই ভিডিওটা এখানেই ক্লোজ করে দিলাম আমি আবারও বলতেছি কোনো ফ্যামিলিকে দেখাই আমরা টাকা পয়সা তুলি না হ্যাঁ এটা অন্য কেউ তুললে সেটা তার ব্যাপার আমার ইয়াতে এটা আমি করি না এমনিতেই যে চদরবদর অবস্থা মানে নাম বা কপি করে নিয়ে একশোটা পেজ খুলে রাখছে ব্রেন মেসেজ নামে মানে খুবই বাজে অবস্থার মধ্যে আছি তো যাই হোক সবাই দোয়া করবেন পাশাপাশি ভাই কিছু বলবেন না আমি দেশাবাসীর উদ্দেশ্য বলবো জুয়েল ভাই ওদিন আসছিল আসার পরে ফ্যামিলিটা দেখে কিন্তু উনি অনেক কষ্ট পাইছে যার কারণে উনি ওদিন বিশ হাজার টাকা উনি মানে হেল্প করে গেছে এরপর উনি কথা দিয়ে গেছে আমি এক লাখ টাকা দিব আলহামদুলিল্লাহ সব কিছু মিলে উনি আজকে হঠাৎ এখানে এসে ফ্যামিলিকে এক লাখ টাকা তুলে দিছে এখানে কিন্তু একটা মেসেজ উনি একটা কথা বলেছে সবাইকে সেটা হলো যে উনি কোনো পার্সোনাল বিকাশ নাম বা সোশ্যাল মিডিয়া দেয় না আবার ওনার ভিডিওর মধ্যে কাউকে বলে নাই যে মানে টাকা পাঠান আমার এই বিকাশ নাম্বার এটা কিন্তু উনি বলে না এবং আমি ওনার প্রত্যেকটা ভিডিও দেখি উনি একটু আগে যে বাড়িতে ভিডিও বিষয় বলছে অনেক ভিডিও দেখছি সব ভাইয়ের সব কাজ করে যাচ্ছে কিন্তু আমি কিন্তু এই টাকাটা দিছি একটা স্থায়ী সমাধানের জন্য কিন্তু আমার কাছে কেন জানি মনে হয়েছে যে ঈদের আগে যদি ওনাদের হাতে কিছু টাকা থাকে ওনাদের মনটা ভালো হবে আমরা তো আর এদেরকে বাবা মা স্নেহ মমতা ভালোবাসা এটা দিতে পারবো না একটা সন্তান যখন বাবার কাছে আসে তখন যে ফিলিংসটা এই ফিলিংসটা আপনার আমার দেওয়া সম্ভব না কিন্তু পাশে থেকে অন্তত এদের মাথায় হাত বোলাই দিয়ে তো এতটুকু বলা যেতে পারে যে আমরা আসি অ্যাজ এ মানুষ হিসাবে আমাদের তো একটা দায়িত্ব যে তোমরা এই পৃথিবীতে বিচলন করো তোমরা তোমাদের বাপ নাই তো কি হয়েছে আমরা আছি এই কথাটা আমরা বলতে পারি আসলে হ্যাঁ আর সবাই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন ঠিক আছে তাহলে আম্মু হ্যাঁ তোমরা যাও তোমাদের যে কোনো সমস্যা যে কোনো সমস্যাতে তুমি ভাইয়ের সাথে যোগাযোগ করবে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে আমি যতটুকু পারি হ্যাঁ যে কোনো সময় তোমাদের পরবর্তীতে যে কোনো কাজে পার্সোনালি নক করবা ইনশাল্লাহ আমি এটা দেখবো এটা কথা দিয়ে গেলাম আমি হ্যাঁ